এনসিপির পদযাত্রায় সংঘর্ষ, গোপালগঞ্জে ক্ষতিগ্রস্ত স্থানগুলো পরিদর্শন করলেন দুই উপদেষ্টা। জাতীয় নাগরিক পার্টির পদযাত্রাকে কেন্দ্র করে গোপালগঞ্জে দফায় দফায় সংঘর্ষে ও হামলায় ক্ষতিগ্রস্ত বিভিন্ন স্থাপনা ও স্থান পরিদর্শন করেছেন দুই উপদেষ্টা। আজ সকাল সাড়ে দশটায় সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান এবং বন পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান জেলা কারাগারে আসেন। ক্ষতিগ্রস্ত কারাগার পরিদর্শন করে তারা কারা কর্তৃপক্ষের সাথে কথা বলেন, বিভিন্ন বিষয়ে খোঁজখবর নেন। এরপর দুই উপদেষ্টা এনসিপির সভামঞ্চ, সংঘর্ষের স্থান, জুলাই স্মৃতিস্তম্ভ সহ ক্ষতিগ্রস্ত বিভিন্ন স্থাপনা ঘুরে ঘুরে দেখেন। এ সময় মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ, পুলিশ মহাপরিদর্শক I G P prison brigadier general Motahar Hossain, Dhaka বিভাগীয় কমিশনার শরফ উদ্দিন আহমদ চৌধুরী, গোপালগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান, পুলিশ সুপার মিজানুর রহমান, কারাগারের জেলার তানিয়া জামান, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা এম রকিবুল হাসান সহ দুই মন্ত্রণালয়ের পদস্থ কর্মকর্তা সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। এরপর দুই উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান ও সৈয়দা রিজওয়ানা হাসান গোপালগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে প্রশাসন ও পুলিশের সাথে মত বিনিময় সভা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
ষোলোই জুলাই গোপালগঞ্জে একটা রাজ একটি নতুন রাজনৈতিক দলের সভাকে কেন্দ্র করে একটি একটি কয়েকটি অনভিপ্রেত ঘটনা ঘটেছে এবং এখানে কতগুলো প্রাণহানি হয়ে প্রাণহানি হয়েছে। এবং এই প্রাণহানি সবসময় যেখানেই হোক না কেন মানুষের জীবনের চেয়ে বড় কিছু আর বাইরে থেকে আর বড় কিছু হতে পারে না। তো আজকে যে আমরা এসেছি একটা, এটাকে যদি বলা যায় যে একটা আমরা একটা প্রাথমিক তথ্য সংগ্রহ করার জন্য এসেছি, এটা কিন্তু ইয়ে না, এখানে আমরা কিন্তু এই ঘটনার গভীরে সরকার যাবে, কারণ এটার থেকে এটার থেকে আমাদের ভবিষ্যতের জন্য শিক্ষা গ্রহণ করতে হবে। এখানে গোপালগঞ্জে গোপালগঞ্জে আমাদের কাছে যা, আমাদের প্রত্যেকের নিজের জেলাও তাই, এবং মাননীয় প্রধান উপদেষ্টা সেই বার্তাটাই দিয়েছেন যে আমরা গোপালগঞ্জে যাতে আমরা আশ্বস্ত করি আপনাদের যে আপনাদের এখানে কি বলে যে কোনো রকমভাবে যে যারা অন্যায় করেছেন, যারা ধরেন কি বলে যে পুলিশের গাড়িতে আগুন দিয়েছেন এবং আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের উপর হামলা করেছেন, তারা তো অবশ্যই আইন অনুযায়ী তাদের শাস্তি পাবেন, কিন্তু এছাড়া যাতে অন্য কেউ যাতে ইয়ে না হয়, ব্যবসা বাণিজ্য আপনাদের যে স্বাভাবিক জীবন যাতে বাধাগ্রস্ত না হয় সেজন্য আমরা সব কিছু চেষ্টা করছি চেষ্টা করতেছি যে এটা গণতন্ত্রের চর্চা করা, যাতে এটা আগে তো গণতন্ত্রের চর্চা হয় নাই, যারা বিরোধী মত হলেই সেটাকে দমন করা হয়েছে, আয়না ঘরে নিয়ে যাওয়া হয়েছে, নানান রকম শাস্তি দেওয়া হয়েছে। তো এখন আমরা চাচ্ছি যে সেই পরিস্থিতিটা পরিবর্তন করতে, কিন্তু এই নির্বাচন প্রক্রিয়াটা যাতে প্রশ্নবিদ্ধ না হয়, কারণ এই নির্বাচন এটা একটা আমাদের জন্য একটা অগ্নি পরীক্ষা। নির্বাচন প্রক্রিয়া যদি প্রশ্নবিদ্ধ হয় তাহলে কিন্তু আমাদের সমস্যা আরও বাড়বে।